হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি, খুব সহজভাবে অল্প উপকরণ দিয়ে, খেতে কিন্তু খুবই মজা। ভিউয়ার্স, আমি জাস্ট লাউ শাক নিয়েছি, মসুরের ডাল নিয়েছি, লবণ, মরিচ, হলুদ, ব্যাস আর কিছু নিইনি। আপনারা যদি পেঁয়াজ রসুন দিতে চান তো তেলের মধ্যে আমি জিরা ফোড়ন দিচ্ছি, আপনার জিরাটা স্কিপ করতে পারেন। এখানে পেঁয়াজ রসুন দিয়ে একটু ভেজে দেন বাকি প্রসেসে যেতে পারেন। ভিউয়ার্স, শুকনা মরিচটা পুড়ে উঠলে তারপরে আমি 1 কাপ পরিমাণ ডাল দিব। ডাল দেওয়ার পরে একটু ভাজবেন, ভেজে যখন একটা ফ্লেভার আসবে, দেখেন আমি একটু ডালটা ফ্রাই করে নিচ্ছি। এখন আমি শাক অ্যাড করছি। ভিউয়ার্স, আমি লাউ শাক নিয়েছি, আপনারা এভাবে কুমড়া শাক, পুঁই শাক ঠিক সেম ওয়েতে রান্না করতে পারেন। শাকগুলা ভালো করে ওয়াশ করে নেবেন। শাকটা বেসিক্যালি ভালো করে না ধোয়া হলে কিন্তু বালি থাকবে, সো অবশ্যই শাক 4-5 বার ওয়াশ করবেন একদম ভালোভাবে। পরিমাণ মতো লবণ দিলাম, একটু ধনিয়ার গুঁড়া দিলাম, দিতেও পারেন নাও পারেন, ধনিয়ার গুঁড়া অপশনাল। আমি আজকে কোনো হলুদ ইউজ করিনি, শাকে হলুদ দিলেও চলে না দিলেও চলে। তারপর আপনারা চাইলে একটু কালার করতে চাইলে হাফ চামচ হলুদ দিতে পারেন। পানি দিয়ে দিচ্ছি। পানিটা ডিপেন্ড করবে শাকটা কতটা কচি, যদি একটু বেশি মানে শক্ত হয় তাহলে পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। কাঁচামরিচ অ্যাড করছি। আমার মনে হলো শাকটা একটু শক্ত হবে, তাই পানির পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিয়েছি। ভিউয়ার্স, এই পর্যায়ে আমি ঢেকে দিব, ঠিক 10 মিনিট মতো সিদ্ধ করব। ভিউয়ার্স, যখনই সিদ্ধ হয়ে যাবে তখনই ঢাকনাটা তুলে নেবেন। তারপরে ডালটাও দেখবেন সিদ্ধ হয়ে গেছে অলমোস্ট। লবণ মরিচ চেক করে নেবেন, দেন আপনার শাক রেডি। অনলি 15 মিনিট টাইমের মধ্যে কিন্তু শাক রেডি হয়ে যাবে। আপনারা এভাবে পুঁই শাক, কুমড়া শাক ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইকস, কমেন্টস আর শেয়ার করেন। খেতে কিন্তু খুবই ইয়ামি হয়েছে, আপনারা বাসায় আজই ট্রাই করুন। ভালো থাকবেন।